Hi guys, welcome my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আমি বাড়িতে কিভাবে টমেটো দিয়ে সাবান তৈরি করি। খুবই সহজ পদ্ধতিতে আমি তৈরি করি। আমি যেভাবে তৈরি করছি এভাবে তোমরা খুবই সহজে বাড়িতে টমেটো সোপ বানিয়ে নিতে পারো। তোমরা তো জানোই টমেটো শরীরের পক্ষে উপকারী, আর টমেটো সোপ তো স্কিনের পক্ষে উপকারী। এই সোপটা স্কিনকে করবে সফট ও গ্লেজিং। চলো আমার ভিডিওটা স্কিপ না করে তোমরা সম্পূর্ণ দেখতে থাকো, আশা করছি অবশ্যই ভালো লাগবে। আর চলো দেখো কি করে আমি টমেটো সোপ তৈরি করছি।
দেখো বন্ধুরা, আমি একটা টমেটো নিয়ে নিয়েছি। টমেটোটা ভালো করে ধুয়ে মুছে নিয়েছি যাতে একটুও জল লেগে না থাকে। টমেটো এবার আমি টুকরো টুকরো করে কেটে নিচ্ছি।
দেখো বন্ধুরা,
চলো টমেটোটা আমি টুকরো টুকরো করে এখন কেটে নিচ্ছি, এটা ফেলে দিচ্ছি। একটাই টমেটো আমি ইউজ করছি। দেখো বন্ধুরা, টমেটোটা কাটা কমপ্লিট। এই যে এবার মিক্সিতে আমি পেস্ট করে নেব। দেখো বন্ধুরা, টমেটো পেস্টটা আমি একটু ভালো করে ছেঁকে নেব। দেখো এগুলো এখন ফেলে দেব। টমেটো পেস্ট ঠিক এরকম দেখতে হচ্ছে। দেখো বন্ধুরা, এটুকু পরিমাণ সোপ বেস আমি নিয়ে নিয়েছি। এটা এবার টুকরো টুকরো করে কেটে নেব।
দেখো বন্ধুরা, সোপ বেসটা টুকরো টুকরো করে কেটে নিয়েছি। গ্যাস ওভেনে জল বসিয়ে দিয়েছি। জলটা ফুটে উঠলে আমি বাকি প্রসেসিংটা স্টার্ট করব। চলো তোমরা দেখতে থাকো। পুরো জল টকবক করে ফুটছে। এবার আমি এই পাত্রটা নিয়ে নিচ্ছি জলের উপরে, ঠিক আছে? এই যে একটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি। এবার সোপ বেসগুলো ঢেলে দিচ্ছি। এবার কিন্তু চামচ দিয়ে এভাবে নাড়তে থাকবো। দেখো বন্ধুরা, জলটা কিন্তু টকবক করে দেখো ফুটছে। সোপ বেসগুলো প্রায় গলেই গেছে, মানে সম্পূর্ণ কিন্তু গলেনি এখনো। এভাবে আমি নাড়তে থাকবো। এই সোপ বেসটা কিন্তু সম্পূর্ণ গলে গেছে দেখো। এবার আমি টমেটো পেস্টটা দিয়ে দিচ্ছি, এই যে। এবার নাড়তে থাকবো। দেখো বন্ধুরা, আমি এটার মধ্যে ভিটামিন ই ক্যাপসুল দিয়ে দিচ্ছি, এই যে ছিদ্র করে নিই। ভিটামিন ই ক্যাপসুলটা কেন দিচ্ছি? টমেটো তো স্কিনকে গ্লেজি করবে, কিন্তু ভিটামিন ই ক্যাপসুল স্কিনকে আরও গ্লেজি ও সফট করবে। ভালো করে একটু নেড়ে নিচ্ছি। একটাই ভিটামিন ই ক্যাপসুল দিচ্ছি, হ্যাঁ, বেশি দেব না। এই যে এটা হয়ে গেছে। এবার গ্যাসটা আমি অফ করে দিচ্ছি। গ্যাসটা অফ করে দিয়েছি। এবার নামিয়ে নেব। কিসের মধ্যে নামিয়ে নেবো তোমাদেরকে দেখাচ্ছি।
আজকে এই বাটিটা আমি নিয়ে নিয়েছি, এই বাটির মধ্যে আজকে সাবান আমি তৈরি করব। দেখো তেল নিয়ে নিয়েছি একটু,
তেলটা ভালো করে বাটিতে লাগিয়ে নিয়েছি।
এবার এটা আমি ঢেলে নিচ্ছি। এরকমটা দেখতে হচ্ছে, খুব সুন্দর একটা কালার হয়েছে দেখো। ঠান্ডা হলে আমি এটা ফ্রিজের মধ্যে রেখে দেব, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি যে সাবানের শেপটা কেমন হলো।
দেখো বন্ধুরা, সাবান তৈরি একদম কমপ্লিট।
এই দেখো, দেখো বন্ধুরা, সাবান তৈরি একদম কমপ্লিট। এই দেখো এরকম শেপ হয়েছে।
তোমরা দেখলে বন্ধুরা, আমি কত সহজেই বাড়িতে টমেটো সোপ বানিয়ে নিলাম। খুবই ইজি ব্যাপার, তোমরা সহজেই বাড়িতে এইভাবে বানিয়ে নিতে পারো। আর টমেটো সোপটা স্কিনের পক্ষে খুবই উপকারী। তার সঙ্গে আমি ভিটামিন ই ক্যাপসুলটা দিলাম, সেটা স্কিনকে ফর্সা, গ্লেজি ও সফট করবে। আর কি বলবো, আজকে এইটুকুই। আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, বাই।